আপনি কি জানেন মাত্র একটা শব্দ আপনার লাইফে আমূল পরিবর্তন করতে পারে? মানে আপনার যত নেগেটিভ এনার্জি আছে সেটাকে পজিটিভ এনার্জিতে কনভার্ট করতে পারে। এটা যদি আপনি জানতে চান তাহলে স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে আর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে হবে। তো এবার আসি এই শব্দটা কি, সেটা হচ্ছে thank you, ধন্যবাদ বা কৃতজ্ঞতা যাপন। এইবার এই ধন্যবাদ করার ফলে আপনার লাইফে আমূল পরিবর্তন আসবে। আপনি কারেন্ট যেখানে আছেন সেখান থেকেই ধন্যবাদ করার কিছুদিনের মধ্যে আপনি আপনার জীবনে চরম পরিবর্তন বা ম্যানিফেস্টেশন লক্ষ্য করতে পারবেন। এবার আসি এই ধন্যবাদ যাপন কিভাবে আপনি করবেন বা কেনই বা আপনি করবেন। রন্ডা ব্রায়ানের ম্যাজিক বই হিসাবে উনি লিখেছেন যে যারা ধন্যবাদ যাপন ডেলি করেন তাদের লাইফে চরম উন্নতি হয়, আর যারা করেন না তাদের কাছে কারেন্ট যা আছে সেগুলো তাদের থেকে নিয়ে নেওয়া হয়। তো আর দেরি কেন, ধন্যবাদ যাপন করা শুরু করুন আর একুশ দিনেই ধন্যবাদ যাপনের প্র্যাকটিস করুন। তো যদি আপনি রেডি থাকেন তাহলে কমেন্ট সেকশনে টাইপ করে বলুন I am ready, আর আমি আপনাদের বলবো ধন্যবাদ যাপন কিভাবে আপনি করবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।